Everyone, welcome back to my channel Tuhi's diary. আমি তুহিনা নিয়ে চলে এলাম তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ। আজকে 3 জানুয়ারি, আজ থেকে প্যান্ডেল বাঁধার কাজ শুরু হলো। এই যে এই ভেতরটাতে আমাদের খাবারের প্যান্ডেল হবে, তার বাঁশ বাঁধছে আগে। দাঁড়া ওই সাইডটায় যাই, তোমাদের দেখাই। আর ওই জায়গাটাতে এখনো পরিষ্কার, মানে মাটিটা সমান করা চলছে। তার সাথে একটা দিদি কাজ করছে, ও পরিষ্কার করছে বাগানটা। 11:30 মতো বাজে, আমি তো একটু সিঙ্গুর বেরোচ্ছি। আর এখানে এই যে পাইপ লাইনের কাজ হচ্ছে, এই পাইপগুলো বসানো হবে এখানে।
লুচি ভাজার ছবি তুলছিস?
কে করছে দেখি, মানুষটার একটু ছবি তুলি। দেখি সেজমা তাকাও এদিকে। এখানে সেজমাই যে লুচি বেলছে আর কাকিমা এখানে ভাজছে গরম গরম।
সেদিন মহুদের বাড়িতে আমার আইবুড়ো ভাত ছিল। আমরা সন্ধেবেলার দিকে গিয়েছিলাম, আমি আর মা গিয়েছিলাম। তো প্রচণ্ড ঠান্ডা ছিল সেই দিনকে কিন্তু। যাই হোক, কাকিমা যেহেতু রাতের দিকে গিয়েছিলাম লুচি বানিয়েছিল। কাকিমা বসে রয়েছে, মধু রয়েছে, আর সেদিনকে মাও আমার সাথে গিয়েছিল আইবুড়ো ভাত খেতে।
আইবুড়ো ভাতে কেউ মুড়ি খায় নাকি আমি জানি না। আজকে মধুদের বাড়িতে আমার আইবুড়ো ভাত ছিল, তো যেহেতু লুচি লাস্টে একটু তরকারি দিয়ে মুড়ি না খেলে ঠিক হয় না। মোটামুটি শেষ করেই ফেলেছি, আর এইগুলো বাকি আছে। মুড়ি পর্ব চলছে এখন।